তো আজ সবাই বলছিল ঈদের দিন সব ছুটি থাকবে, ভিড় কম থাকবে। তো দেখো কেমন ভিড়, দেখো ট্রেনে, দেখেছো? শিয়ালদা স্টেশনে বসে আছি আর দেখছি যে আমি যে ট্রেনটায় আসলাম সেটাতেও আর এটাতেও দেখো কেমন ভিড়, কত ভিড়। আর এই গরমে আর পেরে উঠছি না, কি যে কষ্ট এই গরমে, তাও হলেও আসতেই হবে, কিছু করার নেই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। তো আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, আর আমার মুসলমান বন্ধুদের ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে ঈদ তোমাদের অনেক সুন্দর কাটুক, অনেক ভালো কাটুক, অনেক সুস্থ থাকো, ভালো ভালো খাওয়া দাওয়া করো আর ভালো ভালো জায়গায় ঘুরতে যাও, এইটুকুই কামনা করি তোমাদের জন্য। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। লাইটটা জ্বালছি না কেন জানো তো, এমনি গরম আর আমার মেয়ে ঘুমাচ্ছে, তো লাইটটা জ্বললে ঘর আরও হিট হয়ে যাবে, তো উঠে পড়বে। তো এই দেখো আমার সব রিপোর্টের ব্যাগ নেওয়া হয়ে গেছে, এক ব্যাগ রিপোর্ট, এটা আমার এমনি ব্যাগ। এই দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে। আর আমি সকালবেলা স্নান টান পাঁচটার সময় উঠেছি জানো, পাঁচটার সময় উঠে আমার কাজ করে আমি স্নান করে নিয়েছি। আর হচ্ছে কি যে রাত্রেবেলা মাথায় তেল দিয়েছিলাম, আর সকালবেলা হ্যাঁ তো যাই ওদিকে ডাকছে, ট্রেনের টাইম হয়ে গেছে, সঙ্গে থাকো ঠিক আছে। তো এই দেখো আমি কেন হাসতে হাসতে বেরোচ্ছি জানো, আমি এক গুসাইয়ের সঙ্গে ইয়ার্কি মারতে মারতে বেরোলাম, তার জন্য হাসি পাচ্ছিল। তো এই দেখো রিপোর্টের এক ব্যাগ দশ কেজি প্রায় হবে, সেই ব্যাগটা রিপোর্টের ব্যাগটা নিয়ে বেরোচ্ছি, কেননা সমস্ত রিপোর্ট শুরু থেকে শেষ রিপোর্ট নিয়ে যেতে হয়। তো আমি এখন যাব স্টেশনের দিকে, টিকিট কাটবো আগে গিয়ে। তো এই দেখো এইখান থেকে টিকিট কাটলে দু টাকা বেশি নেয়, কিন্তু লাইনটা একটু কম থাকে। তো আমার টিকিট কাওয়া কাটা হয়ে গেছে। তো এই দেখো আমি দাঁড়িয়ে আছি, এই জায়গায় একটু ছায়া আছে, ওই জন্য ছায়াতে দাঁড়িয়ে আছি, এখনও স্টেশনে উঠিনি। তো গাড়ির টাইম হয়ে গেছে বলে স্টেশনে উঠে পড়েছি। দেখো সবাই বলছিল যে আজকে ঈদের দিন ভিড় কম হবে, কোথায় ভিড় কম, দেখো কত লোক, দেখো আমার মতো কত লোক, কত কাজ আছে। তো এই দেখো ট্রেনে তো উঠে পড়েছি, কিন্তু উল্টো দিকে বসেছি জানো তো, উল্টো দিকে জানলার দিকে সিট পেয়েছি, কিন্তু উল্টো দিকে আমার কাছে একটু হাওয়া ঢুকছে না, আমি পুরো মনে হচ্ছে গোডাউনে বসে আছি। কিন্তু সকালের দিকে তো একটু ঠান্ডা ভাব আছে, অসুবিধা হচ্ছে না। কিন্তু আমার এই যে উল্টো দিকে বসেছি, মুখটা জানলার কাছে নিয়ে যখন যাচ্ছি হাওয়া খাওয়ার জন্য, ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে। যাই হোক ট্রেন থেকে নেমেছি, নেমে দেখো গাড়িতে উঠেছি, এখন যাচ্ছি টাটা হসপিটালে। তো যাই হোক এসি গাড়ির মধ্যে ঢুকে একটু স্বস্তি আসলো, টানা নিঃশ্বাস ছাড়লাম, ছেড়ে একটু হেলান দিয়ে বসলাম, খুব ভালো লাগছে। তো হসপিটালের মধ্যে ঢুকে গেছিলাম, ডাক্তার আমাকে দেখলেও, কিন্তু ওখানে এসির হাওয়া এত ঠান্ডা না, আমার খুব শীত করছিল, যার জন্য গায়ের ওড়নাটা জড়িয়ে নিয়ে বেরিয়েছি। তো দেখলাম বাইরে রোদটা একটু গায়ে কম লাগবে, তার জন্য ওড়নাটা আমি এখনও খুলিনি। তো এই দেখো গাড়ি ধরবো, তার জন্য বসে রয়েছি।
তো এই দেখো, আর একটুখানি ভুলের জন্য দুটো হাজার টাকা আবার খরচা হলো আমার। তো ডাক্তার ক্যাসেট নিয়ে গেছে, আবার নতুন করে ক্যাসেট চাইছে, তাই ক্যাসেট আনতে যাচ্ছি আবার। হাজার টাকা গাড়ি ভাড়া জানো। তো ক্যাসেট পেয়েছিও, হাজার টাকা নিয়েছে, কিন্তু ক্যাসেট জমা দিতে এসে বললো আজকে দেরি হয়ে যাবে, আজকে ক্যাসেট জমা হবে না, পরের দিন। তো যাই হোক, ফুলগুলো কিন্তু খুব সুন্দর, তাই না? এমনি জায়গাটা খুব সুন্দর, টাটা হসপিটালটা একটুখানি না, অনেক বড় হসপিটালটা আর খুব সুন্দর। এবার বাড়ি হওয়ার পথে সন্ধে লেগে এসছে, তো গাড়ি পেয়েছি। আর বিকালবেলা এসি চালাতে হচ্ছে না, সুন্দর হাওয়া দিচ্ছে, তার জন্য এবার আর এসি এসি চালাইনি। এসি চালালে ওদের আবার বেশি চার্জ দিতে হয়, ওই জন্যে ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য আর বললাম না যে এসি চালানোর কথা। ঠান্ডা আছে, জানলা খোলা আছে, দারুণ হাওয়া। আর সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, চোখগুলো দেখো গর্তের মধ্যে ঢুকে গেছে। আর কি রোদ, গরম, শরীর চ্যাটপ্যাট করছে ঘেমে। তো এই দেখো শিয়ালদা স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে মনে হলো একটু শরবত খাই। তো এই দেখো দশ টাকা দিয়ে লেবু জল নিলাম, বেশ ভালোই লাগছে, টক টক ভালোই লাগছে, কিন্তু খাওয়াটা উপকার আছে। গরমে দেখো আমার মুখ টুক ঘেমে কি অবস্থা, আর টক টক লাগছে, দারুণ লাগছে। মাথা টাথা পুরো পাগলির মতো হয়ে আছে। তো চুলগুলো একটু খুলে বাঁধতে হবে, গরমের জন্য কিচ্ছু ভাল লাগছে না। তাই ভাবলাম লেবু জলটা একটু খেয়ে নিই। আর ঘেমে এদিকে দেখছো পুরো এখন কাগের মতো লাগছে দেখতে। তারপরে এই দেখো ওটা খেতে না খেতেই, লেবু জল খেতে না খেতে আমার বর আবার ঝালমুড়ি কিনে নিয়ে আসলো। তো এই দেখো ঝালমুড়ির উপর নারকেল দুটো দিয়েছে, নারকেল দুটো খেতে না সত্যি, যেহেতু লেবু জল খেয়েছি না, তারপরে যে নারকেলটা মুখে নিয়েছি কি মিষ্টি যে লাগছে কি বলবো তোমাদের। আমার মনে হচ্ছে যে এত মিষ্টি হয় নারকেল, তারপর বলে ওটা খাওয়ার কারণে কি ওর মধ্যে কোনো মশলা দিয়েছিল, তারপরে নারকেলটা খাচ্ছি, তার জন্য হয়তো এত মিষ্টি লাগছে। কালকে তোমাদের ব্লগ দিতে পারিনি, ভেবেছিলাম আজকেও হয়তো দেবো না, শরীরটা ভালো নেই, একদম এনার্জি নেই শরীরে। কি বলতো, কালকে মানে যেতে গিয়েও হচ্ছে কি যে উল্টো দিকে বসেছি, যাওয়ার সময় উল্টো দিকে, আসার সময় উল্টো দিকে, একটু হাওয়া পাচ্ছিলাম না। জানলা দিকে বসেছিলাম কিন্তু উল্টো দিকে বসার কারণে একটু হাওয়া পাচ্ছিলাম না। তো তারপরে সারাটা রাস্তা মানে এদিকে তিন ঘন্টা ওদিকে তিন ঘন্টা, ছ ঘন্টা, ছ ঘন্টা রাস্তায় মানে এরকম বসে সেই এই এইভাবে মুখ দিয়ে সেই এই থাকার মতো। আর এই দিকটা ঘাড়ে কি ব্যথা গো, এ কি হয়েছে রে? হুম, ঘাড়ের এদিক এ পাশটা কি ব্যথা, সকাল থেকে আমি ঘাড় ঘোরাতে পারছি না, এত ব্যথা। তো যাই হোক, যে কথাটা নিয়ে কালকে তো গেলাম ডাক্তারের কাছে, তোমাদের অনেকেই প্রশ্ন কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। তো কালকে গেলাম, যাওয়ার পর তো বসে থাকার পর ওখানে নতুন গিয়েছি, টিকিট নিতে হবে, তিনশো টাকা নিল টিকিট নেওয়ার জন্য। দিয়ে তার মানে ওটা কি বলতো, টিকিট নিয়ে তিনশো টাকা, ওটা হচ্ছে এটা কি লাগিয়েছে, ওটা হচ্ছে ডাক্তারের ভিজিট আর কি, যেটা বলে ওটাই হবে। তিনশো টাকা নিল লেডি ডাক্তার। তো ডাক্তারকে দেখালাম, ডাক্তার খুবই ভালো, ডাকলো, গেলাম। তো আমি যে ডাক্তার দেখাই অরুণাশিস মল্লিক, তো আমি বললাম যে, আমাকে বললো তোমার কি সমস্যা, কি সমস্যা, সমস্যা কিছুই নেই, কিন্তু স্যার আমাকে চেক আপে থাকতে বলেছে, তাই আমার এটা ধরা পড়েছে আর কি। তো বললাম লাস্ট ডাক্তার আমাকে শুরু থেকে শেষ আমি স্যারকে দেখাচ্ছি, স্যার আমাকে লাস্ট এই রিপোর্টটা করতে দিয়েছে হোয়াটসঅ্যাপে মেসেজ করে। তো হোয়াটসঅ্যাপে যখন আমি দেখালাম তখন বলছে ছবিটা দেখি, ছবিটা দেখালাম, দিয়ে বললো ইনি তো আমার বন্ধু, এ তো অরুণাশিস আমার বন্ধু, আমার অনেক ভালো বন্ধু। ব্যাস হলো, ডাক্তারকে ফোন করলো, ডাক্তার সঙ্গে ম্যাডামের স্যারেতে কথা বললো। কথা বলার পর ম্যাডাম আমাকে এই কথাটাই বললো যে তোমার সমস্যা কি? সমস্যা কিছুই না। বললো ঠিক আছে, তাহলে তুমি ক্যাসেটটা, যে সিটি স্ক্যানের ক্যাসেটটা করেছিলে, ক্যাসেটটা আমাকে দাও, ওটা আমি দেখব, আমি এটাই দেখব যে জিনিসটা যেটা কেটে বাদ দিয়ে দিয়েছিল তারপরও জিনিসটা কোথা থেকে উৎপত্তি হচ্ছে, আমার ক্যাসেটটা লাগবে। আবার সে দু হাজার টাকা খরচা হলো জানো, যেতে আসতে হাজার টাকা গাড়ি ভাড়া, আর ওখানে ভালো করে বুঝিয়ে হাজার টাকা দিয়ে সে ক্যাসেট, নকল ক্যাসেট সে বের করলাম। বের করে তো সে এসে বললো ছটার মধ্যে জমা, ছটার আগে জমা দিতে গেলাম, বললো আজকে অনেক জমা নেওয়া হয়ে গেছে, আজকে আর হবে না, আবার পরের দিন। আমি বললাম যে আমার ম্যাডাম বলেছে সোমবার থেকে আবার যে ট্রিটমেন্ট শুরু করবে, তো বললো সোমবার তুমি এসে আগে এটা জমা দিয়ে তারপরে বসবা। যাই হোক বাড়ি আসলাম, এসে গাড়ির মধ্যে অর্ধেক রাস্তা থেকে জানো তো মানে এত কষ্ট হচ্ছে, গা পাকাচ্ছে, সারাদিন খাওয়া নেই, চোখ মুখ তো পুরো বসে গর্তের মধ্যে ঢুকে গেছে। এবার আসতেই তো অর্ধেক রাস্তায় এসে আমি আর বসতে পারছি না, মনে হচ্ছে শুয়ে পড়ি, কিন্তু শোয়ার উপায় নেই। সবাই বলছে ভিড় ভিড়, ঈদের দিন সব কিছু ছুটি থাকবে, ভিড় থাকবে, ভিড় থাকবে না, তো সেই এরকমই ভিড় গাড়িতে। তো তারপরে আধা ঘন্টা মানে এক ঘন্টা বাড়ি আসার আগে রাস্তায় তখন ফাঁকা হলো, তো তখন সিটে একটু শুয়ে পড়লাম। শুয়ে পড়ে পিঠটা শার্ট করে বাড়ি এসে বারান্দায় শুয়ে, বাইরে বারান্দায় শুয়ে পড়ে এসে বমি আসার মতো অক অক করে বমি, তো কিছুই নেই, খাওয়া নেই, তো বমি হবে কি, শরীরটা কি ক্লান্ত। দিয়ে নিয়ে তখন আমি স্নান করলাম, স্নান টান করে নিয়ে চুপচাপ না কিচ্ছু খেলাম না, শুধু দু ঢোক জল খেলাম, খেয়ে নিয়ে শুয়ে পড়েছি। শুয়ে পড়ে সকালে উঠে দেখি শরীরটা একটু ফ্রেশ লাগছে। তারপর মেয়ের বায়না, মেয়েকে আমি তাও রাত্রে বললাম মা আমি খাবো না, তুই ঠাম্মার কাছ থেকে খেয়ে এসে চুপ করে দরজাটা দিয়ে শুয়ে পড়বি। ও শুয়ে পড়লো। শুয়ে পড়ার পর বলছে মা কালকে স্কুলে খাতা দেখাবে, কালকে নিয়ে যাবো? তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে নিয়ে যাবো। তো হাজার কষ্টের মধ্যে সকালে উঠলাম, সকালে উঠে নিয়ে ওকে স্কুল করিয়ে নিয়ে খাতা দেখালো, যাই হোক মোটামুটি নাম্বার পেয়েছে। তো খাতা দেখিয়ে নিয়ে তারপরে বাড়ি এসে মন তাও শরীরটা মানে এনার্জি নেই, খাওয়া দাওয়া করলাম, কাজ করলাম, মনে হচ্ছিলো দেবো না ভিডিও, তাও দিয়ে দিলাম। তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।